শুভ সকাল বন্ধুরা, আমি পূজা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, উঠে গ্যাসে চাপিয়ে দিয়েছি জল গরম করতে। তারপর আমি জলটা ফ্লাক্সে ভরে নিলাম। আর এটা আমার মেয়ের জন্য আমি প্রতিদিন গরম করে রাখি। তারপর ওর খাবারের যে বোতলগুলো থাকে সেগুলো ভালো করে আমি পরিষ্কার করে গরম জলে আমি ভিজিয়ে রাখি। তার সাথে ওর যে জিভ ছোলাটা থাকে সেটাও আমি গরম জলে ভিজিয়ে রাখি। আর এদিকে দেখতে পাচ্ছ বাদাম আমি প্রতিদিন রাতে ভিজিয়ে রাখি, মেয়েকে দুধের সাথে বেটে আমি এগুলোকে দিই। আর এদিকে দেখতে পাচ্ছ রান্নাঘরটা আমার প্রায় পরিষ্কার করা হয়েই গেছে। আর প্রতিদিন সকালে উঠে আমি খালি পেটে এক গ্লাস জল খাই, আর এটা খুবই দরকার। প্রতিদিন খালি পেটে জল খাওয়া খুবই ভালো, এতে শরীর খুব ভালো থাকে। আমি এটা প্রতিদিনই করি। এরপর আমি আমার মানি প্ল্যান্টটাতে একটু জল দিয়ে দিলাম। এটা আমি দক্ষিণ পূর্ব কোণে রেখেছি, যেটা আমার রান্নাঘরের কোণেই পড়ছে। মানি প্ল্যান্টের গাছ দক্ষিণ পূর্ব দিকে রাখা খুবই ভালো, অনেকেই বলে। দেখা যাক কি হয়। এরপর দেখতে পাচ্ছ আমি ঝাড়ু নিয়ে একটু ডাস্টিং করছি, আর এটা আমি প্রতিদিন সকালবেলা উঠেই করি। এই যে কাজগুলো দেখছো সেগুলো আমার প্রতিদিনের ডিউটি। আর দেখতে পাচ্ছ আমি টিভি ইউনিটটা ভালো করে ঝেড়ে নিলাম। তারপর দেখতে পাচ্ছ যেখানে আমাদের মেন গেট আছে সেখানটা আমি একটু ভালো করে ঝেড়ে নিলাম, দরজাটাও ঝেড়ে নিলাম। এরপরে এই ফাঁকে আমি ভাবলাম যাই একটু জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি সার্ফ দিয়ে, তাহলে ধুতে একটু সুবিধা হবে। তাই বাথরুমে গিয়ে আমি জামা কাপড় ভিজিয়ে রাখলাম। এরপর আমি সোফাটা পরিষ্কার করলাম। আর সোফাটা দেখতে পাচ্ছ কি নোংরা হয়েছে, এগুলো যে খাবার খায় সেই খাবারের দাগই এগুলো। তাই আমি প্রতিদিন সকালে উঠে একটা কাপড় ভিজিয়ে নিয়ে সেই ভিজে কাপড়ে আমি সোফাটা ভালো করে পরিষ্কার করে নিই, তাহলে খাবারের দাগগুলো উঠে যায় আর তো নোংরাও হয় না। এটা আমি প্রতিদিন সকালে উঠেই করি। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ সোফাটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এদিকে ভিজে কাপড়টা দিয়ে আমি বেসিনটাও একটু পরিষ্কার করে নিই, কারণ এখানে আমি ঠাকুরের থালা বাসন এগুলো ধুই, তাই আমি প্রতিদিন এই বেসিনটা একবার করে আমি পরিষ্কার করে নিই। আর এ দেখো আমি পরিষ্কার করে ফেলেছি। এবার তাড়াতাড়ি ব্রাশ করা যাক। ব্রাশ করা হয়ে যাওয়ার পরে আমি শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে আমি বিছানাতে রেখে দিলাম। দেখো আমি সব বিছানাতে রেখে দিয়েছি, এগুলো আমি পরে ভাঁজ করব। এখন আসলে একটুও সময় নেই, কারণ এখন স্নান করে পুজো করতে হবে।
Few moments later.
আমার স্নান করা হয়ে গিয়েছে আর পুজো স্টার্ট করে দিয়েছি। আর আমি যখন তুলসী গাছে জল দিতে যাই তখন আমি সব গাছগুলোতেও জল দিয়ে দিই। এই দেখো এটা হচ্ছে কারি পাতার গাছ, এটা কেনাই লাগানো। আর এই লম্বা লতানো গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে করলা গাছ। আর এইদিকে দেখতে পাচ্ছ যেটাতে আমি এখনই জল দিব, এটা হচ্ছে পটলের গাছ। পটল তো এখনো পর্যন্ত হয়নি, গাছ বেড়েই যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ। এই গাছটা অনেকটা ঝাঁক ঝাঁক টাইপের হয়ে গিয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ এখানে আছে তুলসী গাছ। আর তুলসী গাছের কোণে কি গাছ আমরা এখনো পর্যন্ত বুঝতেই পারছি না, দেখা যাক কি হয়। আর এই সাইডে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে লঙ্কার গাছ। লঙ্কার গাছ একটু নেতিয়ে পড়েছে, চলো জল দেওয়া যাক। আর এই সাইডে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জবা গাছ। আর জবা গাছের সাথে ছিল আর একটা পটলের গাছ। জবা গাছের পাশে সেটা হচ্ছে তুলসী গাছ। আর এরপর দেখতে পাচ্ছ নিচে এখানে আছে করলা গাছ আর একটা পালং শাক। আর দেখতে পাচ্ছ এই তেঁতুলের পাতার মতো গাছটা, এটা যে কি গাছ এটা আমরা বুঝতেই পারছি না। এদিকে একটা হলুদের গাছ বেরোচ্ছে মনে হচ্ছে, এখন দেখা যাক। এরপরে এখানে দেখতে পাচ্ছ টবে আমি অনেকগুলো মানি প্ল্যান্টের ডাল কেটে কেটে বসিয়েছি। আর এই সাইডে আছে পেঁয়াজের গাছ, কিন্তু আমি তো লাগাল পাবো না, বেটে খাটো মানুষ বটি, তাই আমি ভাবলাম যাক এই চেয়ারের উপর দাঁড়িয়ে এই গাছে জল দেওয়া যাক। আর চেয়ারের উপরে সঙ্গে সঙ্গে আমি দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়েই আমি গাছে জল দিতে লাগলাম। দেখতে পাচ্ছ এটা হচ্ছে কুমড়ো গাছ, তারপরে হচ্ছে ধনে পাতা গাছ, এগুলো আমি সবই বীজ পুঁতেছিলাম। এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পেঁয়াজ গাছ, তারপরে এটা রসুন গাছ, আর সাইডে আছে কুমড়ো গাছ। সবই আমি বীজ পুঁতে আমি এই গাছগুলোকে তৈরি করেছি। আমি করিনি, মানে বীজ আমি মাটিতে পুঁতেছিলাম, তাতে গাছগুলো হয়েছে। এদিকে দেখো আমার ঠাকুর পুজো প্রায় হয়ে গিয়েছে। আমার ঠাকুর মন্দিরটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমার অনেক ঠাকুর আছে, আর আমার ঠাকুর পুজো করতে খুব ভালো লাগে। আর দেখতে পাচ্ছ আমার পুজো হয়ে গিয়েছে। ঠাকুর মন্দিরটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে দেখো গোলু উঠে গিয়েছে, উঠেই আমি ওকে খাইয়ে দিয়েছিলাম। তারপরে দেখো ও ল্যাপটপ আর ফোন নিয়ে বসে গেছে। ব্যস্ত মানুষ বলে কথা, সকাল থেকে উঠেই কাজ শুরু করে দিয়েছে।
Hours later.
সকালের ওয়েদারটা দেখো কেমন, একদম মেঘলা মেঘলা, তাই মনে হলো খিচুড়ি খাওয়া যাক। এই মেঘলা দিনে খিচুড়ি না হলে চলেই না। তাই দেখতে পাচ্ছ নানা ধরনের আমি সবজি কেটে নিয়েছি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিনস, সিম, আর এদিকে দেখতে পাচ্ছ পালং শাক আছে। সব কিছু আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিলাম, আর একটা দিলাম শুকনো লঙ্কা, আর দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ আমি তেলে দিয়ে দিয়েছি। আর একটু গরম হয়ে গেলেই তারপর আমি সবজিগুলো সব দিয়ে দিব। আমি এটা বানাতে চলেছি মশলা খিচুড়ি। এরপর তেলে সবজিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। আর যখন ভাজা ভাজা একটু হয়ে যাবে তখন নুন দিয়ে দিলাম।
দিয়ে আর একটু ভালো করে ভেজে নিলাম। তারপর দেখতে পাচ্ছ এখানে আমি চাল নিয়েছি। যে চালটা নিয়েছি সেটা হচ্ছে তুলাই পাঞ্জি চাল। চাল ডালে আমি একটু ঘি দিয়ে দিলাম, আর তাতে দিলাম একটু নুন, আর দিলাম একটু হলুদ। দিয়ে আমি ভালো করে আমি মাখিয়ে নিলাম। আর এই চালটা মা নিয়ে এসেছিল, এই চালটা দারুণ সেন্ট। তারপর যখন সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেল তখন আমি চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে আমি দিলাম জিরে গুঁড়ো, আর দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিলাম আদা বাটা। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। আর আঁচটা থাকবে একদম হালকা হালকা আঁচে আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এর যা টমেটোটা তো দিতেই ভুলে গেছি, আমি গ্রেট করে নিয়েছিলাম টমেটোটা। এখন আমি টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে আমি কষিয়ে নিলাম। এরপর লাস্টে দিলাম আমি পালং শাকের পাতা। পালং শাকের পাতা দিয়ে আর একটু ভালো করে আমি কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি হালকা উষ্ণ জল গরম করেছিলাম, সেই জলটাই আমি দিয়ে দিলাম। এদিকে দেখতে পাচ্ছ শুধু খিচুড়ি হলে হবে না, তার সাথে তো বেগুনি চাই, তাই আমি সঙ্গে সঙ্গে বেগুনিও ভেজে নিলাম। আর বেগুনির সাথে সাথে আমি ভেজেছিলাম পাঁপড়। খিচুড়ির সাথে পাঁপড় ভাজা আর বেগুনি, এই দুটো না হলে খিচুড়ি একদম চলেই না। তাই দেখতেই পাচ্ছ আমি লাল লাল করে বেগুনি করে নিলাম। এদিকে দেখো খিচুড়িটা আমার প্রায় হয়েই এসেছে, আর সব কিছু সেদ্ধও ভালোভাবে হয়ে গিয়েছে। এরপর আমি লঙ্কা দুটো চিড়ে দিলাম, দিয়ে আর একটু আছে আমি ফুটিয়ে নিব। দেখতেই পাচ্ছ খিচুড়িটা আমার হয়ে গিয়েছে। লাস্টে আমি একটু ঘি দিয়ে নামিয়ে নিব। খিচুড়িটাতে যা সেন্ট বেরিয়েছিল না, দারুণ সেন্ট বেরিয়েছিল। এইভাবে একদিন করে দেখবে, এটা কিন্তু ভালোই লাগে খেতে। এরপরে দেখতে পাচ্ছ আমি পাঁপড় ভাজবো। এই পাঁপড়গুলোই কিন্তু খিচুড়ির সাথে খেতে বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছ আমি পাঁপড়গুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমার খিচুড়ি, পাঁপড় ভাজা আর বেগনি রেডি। আর করেছিলাম পনির, আলু, পটল, গাজর দিয়ে একটা সবজি আর কাঁকরোল ভাজা। যেহেতু আজকে নিরামিষ ছিল তাই সবই নিরামিষ হয়েছে। আর দুপুরে আজকের লাঞ্চটা এই ঠান্ডা ঠান্ডা দিনে সত্যি দারুণ হয়েছিল। যেহেতু ব্যাঙ্গালোরে বর্ষা চলেই এসেছে তাই খিচুড়ি তো খাওয়াই যেতে পারে। আর প্রতিদিন মেঘলা বৃষ্টি, কি বলবো, এইরকম ওয়েদারে খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগনি, সত্যি এগুলো হলেই চলবে। আর লাস্টে আমি একটু ঘি ভালো করে ছড়িয়ে দিলাম। আমাদের এখানকার ঘি দারুণ সেন্ট জানো, একটু আচার হলে আরও জমে যেত, কিন্তু যেহেতু আমার কাছে নোনতা আচার ছিল না তাই ঠিক আছে। এদিকে দেখো গলুর বদমাশি শুরু হয়ে গেছে, একবার করে সুইচ অন করছে আর অফ করছে, কি বলবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব।
তোকে আগলে রাখি আর হেলায় যাতে সময় না যায়, আগলে রাখি এই নয়ন তোকে বড্ড হার।